নমস্কার, আমি সায়নী। সপ্তাহান্তের দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের পর্ব শুরু করব, তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। মোহনবাগানের নতুন সচিবের নাম ঘোষিত। অনূর্ধ্ব 23 দলে যোগ দিলেন সুহেল। প্রিমিয়ারের চমক দিতে প্রস্তুত ইউনাইটেড কলকাতা। দল নিয়ে খুশি ইউনাইটেড কলকাতার কোচ। চলে আসি এবার বিস্তারিত খবরে। বহু আলোচিত নির্বাচন নয়, শেষ পর্যন্ত বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলো মোহনবাগানের নতুন কর্মসমিতি। সবুজ মেরুনের নতুন সচিব হলেন সৃঞ্জয় বসু। শুক্রবার মোহনবাগান তাঁবুতে নির্বাচনের ভারপ্রাপ্ত প্রাক্তন বিচারপতি অসীম কুমার রায় এক সাংবাদিক সম্মেলনে ঘোষণা করেন। একবার দেখে নিই সেই সাংবাদিক সম্মেলনের কিছু মুহূর্ত।
এই মুহূর্তে আমরা ঘোষণা করতে চলেছি মোহনবাগান ক্লাবের যে নির্বাচন হলো 25 থেকে 28 অবধি এই তারিখে, সেই নির্বাচনের ফলাফল। আমাদের এখানে যে নির্বাচন হয়েছে, অনেকে হয়তো বলছেন যে এটা তো নির্বাচন হয়নি, কিন্তু নির্বাচন করার অর্থ হচ্ছে যে কিছু কিছু আমাদের যে মেম্বারদের যাকে তাদের ভালো লাগবে সেই সব সদস্যদের নির্বাচিত করা এবং আগামী 3 বছরের জন্য তাদের ঘাড়ে ক্লাবের দায়িত্বভার দেওয়া, সেটা কিন্তু হয়েছে। এখন আমাদের এখানে মেম্বার যারা ভোটার অধিকার ছিল তারা প্রায় আমাদের হয়েছিল 7,818, আরও 4-6 জন ছিল, মানে করে 7,822 হয়েছিল। তাহলে দেখা যাচ্ছে ওই 22 জন যারা নির্বাচিত হয়েছেন তাদের বাদ দিলে 8,800 সদস্য যারা বা 7,800 সদস্য যারা ছিলেন তাদের মধ্যে থেকে কেউ কোনো নমিনেশন দেননি, একজনই দিয়েছিলেন, উনি পরবর্তীতে উইথড্র করেন। এবং আমরা এই ধরনের কোনো অভিযোগ পাইনি কাউকে নমিনেশন দিতে বাধা দেওয়া হয়েছে বা তাকে কোনোভাবে ব্যাহত করা হয়েছে। আচ্ছা, এই এখন আমি বলছি কারা কারা মানে বিনা প্রতিদ্বন্দ্বিতা, এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। জেনারেল সেক্রেটারি হয়েছেন Shri Srinjoy Bose, assistant general secretary Satyajit Chatterjee, treasurer Sandipan Banerjee, finance secretary Surajit Basu, football secretary Swapan Banerjee, cricket secretary Samrat Bhowmik, hockey secretary Shyamal Mitra, tennis secretary Siddhartha Roy, ground secretary Shashwata Basu, youth football secretary Shilton Pal, athletic secretary Pintu Biswas. এই প্রথম 11 জন অফিস বেয়ারার। এবার এক্সিকিউটিভ কমিটির এক্সিকিউটিভ মেম্বার্স যারা হয়েছেন তারা হলেন অনুপম সাহু, দেবপ্রসাদ মুখার্জি, দেবজ্যোতি বাসু, কাশীনাথ দাস, মুকুল সিনহা, পার্থজিৎ দাস, রঞ্জন বাসু, সঞ্জয় মজুমদার, সোহিনী মিত্র চৌবে, সুদীপ্ত ঘোষ এবং সোমেশ্বর বাসু।
হংকং ম্যাচের পর জাতীয় দলের দায়িত্ব থেকে ফিরে অনূর্ধ্ব 23 দলের শিবিরে যোগ দিলেন সুহেল ভাট। চলে আসি এবার পরের খবরে। গত বছরের প্রথমবার কলকাতা ফুটবল লিগে তাদের অন্তর্ভুক্তি হয়েছে। প্রথম বছরেই প্রথম ডিভিশনে চ্যাম্পিয়ন হয়ে চমক দিয়েছিল ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাব। এবার প্রিমিয়ারেও ভালো ফলের লক্ষ্যে প্রস্তুতি শুরু করেছে দল। একবার দেখে নিই সেই প্রস্তুতির ছবিটা। দল ভালোই হয়েছে, ম্যাচ বাই ম্যাচ ভাবছেন কোচ ইয়ান ল। তিনি ও দলের ফুটবলাররা কি ভাবছেন জানালেন IFA TV।
Calcutta football league তো প্র্যাকটিস কেমন চলছে তোমাদের?
প্র্যাকটিস ফ্যান্টাস্টিক চলছে। আমাদের নিজস্ব মাঠ এখানে, বিউটিফুল ফ্যাসিলিটিস, বিউটিফুল টিম, যা চাইছি ম্যানেজমেন্ট থেকে খুব সাপোর্ট পাচ্ছি। And I'm very excited about being back in the Calcutta League and really excited to play against all my former clubs as a player, as a coach. And yeah, I think the most exciting state league in the country, and hopefully we can do well this season.
Team কেমন হয়েছে?
টিম তো ভালোই হয়েছে। We got a lot of experienced players who played in the Calcutta League, যারা কলকাতা মাঠটা চেনে, আর অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার যারা I league, ISL থেকে আসছে, যারা কারেন্ট প্লেয়ার, অ্যান্ড সেটা important. It was a closed selection, আমরা ওপেন ট্রায়াল কখনো করিনি, and we were very particular on the kind of players we wanted, and we are happy with the squad. Hopefully we can get the results we want now and make everyone happy.
তো কতটা টাফ ফাইট দেবে ইউনাইটেড কলকাতা এবার?
ডেফিনেটলি ফাইট তো প্রত্যেকটা টিম দেবে, ছোট বড় টিম বলে কিছু নেই কলকাতা ময়দানে। Every team is capable of winning the title and every match is a final. So that is the kind of mentality আমরা নিয়ে যাচ্ছি, and hopefully we can keep going match by match. It is not just thinking about the Super Six or the championship. We are first thinking of the first match, so we go match by match always.
সামনে ক্যালকাটা ফুটবল লিগ, প্রস্তুতি কেমন চলছে তোমাদের?
হ্যাঁ, খুব ভালো চলছে।
আমাদের নতুন কোচ জয়েন করেছে ইয়ানল, আর কিছু সিনিয়র প্লেয়ার এসে জয়েন করেছে, কিছু ISL I league player join করেছে, কিছু ক্যালকাটা লিগে যারা ভালো পারফরমেন্স করে তাদেরকে ক্লাব নিয়েছে। তো খুব ভালো প্রস্তুতি হচ্ছে, আশা করি ভালো কিছুই হবে।
টিমটা কিরকম হয়েছে? সিনিয়র জুনিয়র মিলিয়ে একটা টিম হয়েছে দেখলাম।
টিম টিম সত্যিই খুব ভালো হয়েছে, সবার সাথে সবার কমিউনিকেটটা খুব ভালো। যারা সিনিয়ররা এসছে, যারা ISL I league থেকে এসেছে, তারা অনেকটা কর্পোরেট অনেক সাপোর্ট করেছে সবাইকে, যারা এখানকার লোকাল ছেলেদের। তো আমরাও এখান থেকে যারা যেটা যে কলকাতা থেকে যে কিছু হয় বা আমাদের যেরকম খেলতে গিয়ে কী কী প্রবলেম হয় সেটা আমরা ওদের কাছে সেটা আমরা শেয়ার করি। তো তারাও আমাদের কাছ থেকে ভালো ফিডব্যাক পাচ্ছে, আমরাও তাদের কাছ থেকে ভালো এক্সপিরিয়েন্স কিছু গেইন করছি।
মানে ক্যালকাটা ফুটবল লিগ প্রস্তুতি কিরকম চলছে?
হ্যাঁ, একদম ভালো ভালো প্রস্তুতি চলছে। অনেকদিন ধরেই ট্রেনিং হয়েছে, এখানে চলছে। আর সমস্ত রকমভাবে মানে যা যা দরকার অ্যাকচুয়ালি ট্রেনিংয়ের জন্য সমস্ত কিছুই এখানে প্রোভাইড করা হচ্ছে। তো আমাদের প্রিপারেশান তো যথেষ্ট ভালো চলছে।
আর গোলকিপার লাইনটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, অবভিয়াসলি কম্পিটিশান লাইন, খুব ভালো ভালো ছেলে আছে, চারজনই খুবই আমার মনে হয় খুবই ভালো। তাই যে কোনো টিমেই যে কোনো মানে ফার্স্ট ইলেভেন খেলতে পারে এরকম চারটে প্লেয়ার আছে। তো আমার মনে হয় কম্পিটিশান আছে বাস।
তো কতটা টাফ ফাইট দেবে ইউনাইটেড কলকাতা এবছর?
অবভিয়াসলি আমরা চ্যাম্পিয়নের জন্য খেলছি, মানে আগের বছর যেরকম চ্যাম্পিয়ন হয়ে এসছে, তো এই বছরও টার্গেট তাই চ্যাম্পিয়ন। একটা চ্যাম্পিয়ন টিমের টার্গেট থাকেই অলওয়েজ চ্যাম্পিয়ন, তো ওর বাইরে কোনো এ নেই।
শনিবার ছিল নার্সারি ডিভিশন লিগের এ গ্রুপের চ্যাম্পিয়নশিপ রাউন্ডের খেলা। একবার দেখে নিই সেই সব ম্যাচের ফলাফল।
নার্সারি ডিভিশন এ গ্রুপের চ্যাম্পিয়নশিপ রাউন্ডের খেলায় ওয়েস্ট জোনে সালকিয়া এসি 3-0 গোলে ঝোড়হাট এসিকে হারায়। অন্য খেলায় কেশব উমা সিটি 3-1 গোলে বেলগাছিয়া বালক সংঘকে হারায়।
ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। মোহনবাগান জার্সিতে প্রথম কলকাতা লিগে সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন মঙ্গল পুরকায়স্থ। শনিবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় মোহনবাগান ক্লাবের সচিব হলেন সৃঞ্জয় বসু। আজকের প্রশ্ন হলো, মোহনবাগান ক্লাবের প্রথম সচিব কে ছিলেন?
কি মনে হচ্ছে, পারবেন? যদি পারেন একদমই দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।